আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম গাড়িতে তেল ভরার জন্য। তেল শেষ হয়ে গেছে। বলতেছে আজকে ফোন দিয়ে বলে ডিউটি আছে আজকে বেশি, অনেক জায়গায় যাইতে হবে, তাই তেল ভরে নিয়ে আসো। তাই পাম্পে গেলাম তেল ভরতে। তো যাইতে যেতে তো পাম্পে আসে আইসা পড়লাম এখনই তেল পাম্পে আইসা পড়লাম।
তো অবশেষে চলে আসলাম পাম্পে।
এখন ইয়ে করতেছি, গাড়ি স্লো করে দিলাম। এখন আইসা দেখি যে জাম, পাম্পে যে জাম, তেল ভরবো কিভাবে। তো এখানে মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল, এখনো সিরিয়াল পাই না, কি করব।
ও জাম পাম্পে আজকে তেল ভরতে আসলাম, প্রচুর জাম।
তো চিন্তা ভাবনা করলাম সমস্যা নেই, তো দেখি কি করা যায়। অবশেষে সিরিয়াল পাইলাম, তেল ভরার সিরিয়াল পাইলাম। তো আমিও সামনে আগাইতে থাকলাম, তেলের ইয়াটা খুলে দিলাম। বললাম ভাই দুই লিটার তেল দেন, আদি আদি এক দুই দিনের তেল দেন।
দিনারে না দি
তো উনি তেল দিয়ে গেল, আমি ট্যাঙ্কি খুলে দিলাম, টাকা দিলাম বের করে পাঁচ টাকা, উনি আমাকে ফেরত দিছে তিন টাকা। তো দশ লিটার প্রায় বা তেইশ লিটার তেল পাবো দুই টাকা দিয়ে, দুই দিনার দিয়ে।
ধরেন ভাই,
তো তেইশ লিটার এখন টাকা দিয়ে দিলাম। বললাম যে ভাই টাকা রাখেন, আমাকে ফতুরা দিয়েন, দুই টাকার যেহেতু তেল ভরছি এটা দেখাইতে হবে তো, তাই ফতুরা নিলাম।
কতটা দিন?
টাকা ব্যাগ দিল তিন দিনার, ব্যাগ ফতুরা দিয়েন।
পাঁচ টাকা ফেরত দিলাম, তিন টাকা দিলাম,
এখন উনি ফতুরা গেছে আনতে গেছে, ফতুরা এখনো দেয় নাই ফতুরা। তাই ফাঁকে দিয়ে আমি মানি ব্যাগে টাকাটা ঢুকিয়ে দিলাম। টাকা ঢুকিয়ে ওনার জন্য অপেক্ষা করলাম, অপেক্ষা করলাম দুই তিন মিনিট অপেক্ষা করলাম। উনি তো আমার পিছে তো আরো গাড়ির সিরিয়াল আছে। তো যাই হোক, অবশেষে উনি আমার আমাকে ফতুরা দিয়ে দিল। তাই আমি ফতুরা নিয়ে চলে গেলাম আমার গন্তব্যস্থানে।
সতেরো নিলাম।
তো বললাম যে আজকে কাজ বেশি যখন, তো একটু নাস্তা করে নেই আগেই। তাই হোটেলের দিকে উদ্দেশ্য রওনা দিলাম। দেখেন যাইতে যাইতে এই যে রাস্তা দিয়ে গেলাম, দেখেন রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে।
এই তো নাস্তা করে আসলাম, গেলাম নাস্তা খাওয়ার জন্য, নাস্তা করে যাইতেছি আবার অফিসে।
এটা ব্রিজ, উপরে ব্রিজ, নিচে রাস্তা। তো ওই হোটেলে চলে আসলাম, নাস্তা নিলাম, নিয়ে আবার বের হয়ে চলে আসলাম।
অনেক বড় ব্রিজটা, দোনো সাইডেই এরকম রাস্তা, দোনো পাশে
বের হয়ে চলে দেখি আবার ওই অনেক জায়গায় ঘুরে আসতে হয়।
দোনো পাশে এরকম রাস্তা,
তো এটা তো বাংলাদেশের মতো না রাস্তা যে ওই দিকটা চলে যাবো, ওই দিকটা ঢুকাই দিব।
ঠিক আছে। তো আমি ঢুকে পড়তেছি আমার অফিসে।
তো নাস্তা নিয়ে চলে আসলাম আমার গন্তব্যস্থানে। অফিসের দিকে ঢুকলাম।
এটা হচ্ছে আমার অফিসের মেইন গেট, দোনো সাইডে গেট, অফিস আমার।
এটা হচ্ছে আমার অফিসের মেইন গেট। তো গেট দিয়ে ঢুকতে ঢুকতে এখন নাস্তা খাইতে হবে না। তাই আমি আমার গন্তব্যস্থানে যাইয়া গাড়ি ওইখানে যেয়ে পার্কিং করলাম। রাস্তার শেষ প্রান্তে পার্কিং করে বললাম এবার নাস্তাটা বের করি।
এখন এখানে নিয়ে আসলাম লেবনা, এটাকে বলে লেবনা।
তাই একটা লেবনা নিলাম দোকান থেকে। এটা দিয়া আপনার বাড়ি থেকে যে রস আনছিলাম, খাজুরের যে রস, খেজুরের, ওইটা এখন খেজুরের রসটা বার করলাম।
নাস্তা খাবো এখন। লেবনা।
এখন এটা পানি আছে কিছু, এখন খাজুরের রসটা বার করলাম।
এখানে আছে খাজুরের গুড়, খাজুরের গুড় দেশের থেকে আনছিলাম,
খাজুরের রসটা বের করে এটা আপনার ওইটার মধ্যে ঢাললাম। ওইটার সাথে মিক্স করে খাইলে মানে সেই রকম স্বাদ। মানে আমাদের বাংলাদেশে তো এই লেবনাটা পাওয়া যায় না, তাই খুব স্বাদ, সেই রকম স্বাদ। তাই লেবনার সাথে ওইটা মিষ্টি মিক্স করলাম, রস মিক্স মিক্স করলাম, মিক্স করে খাইলাম কতটুক। চাপাতি আনলাম, চাপাতি খাইলাম। চাপাতি বলতে পরোটা আর কি, এদেশে বলে চাপাতি।
এখানে নিয়ে আসলাম চা পাতি,
তাই খাওয়ার পরে দেখলাম যে না, জিহ্বাতে লেগে রয়েছে, খুব স্বাদ হয়েছে, অসাধারণ একটি রেসিপি। লেবনা দিয়ে, খবুজ দিয়ে, মিষ্টি দিয়ে, খাজুরের গুড় দিয়ে খাইলাম। না, আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কীরকম লাগে জানি না, তো আপনারা তো খান নাই, তো কীভাবে বলবেন?
খুবই সুস্বাদু, মজার জিনিস
খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিবেন।
চা পাতি।
সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট টাইমে।